আসসালামু আলাইকুম, Rongdhonur Somvar page থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কিন্তু হচ্ছে আমাদের টবের কালেকশনের মধ্যে কিন্তু হ্যাঙ্গিং প্লান্টারটা হচ্ছে আমরা নিয়ে চলে এসেছি ভিডিওতে। প্লাস হচ্ছে আমরা এটার মধ্যে কি সাইজ হবে, কি কালার হবে, কি কি ধরনের হচ্ছে আমরা গাছ লাগাতে পারবো, সকল ধরনের ডিটেলস নিয়ে কিন্তু থাকবে হচ্ছে আজকে পুরো ভিডিওটি। তো চলুন দেরি না করে হচ্ছে শুরু করে দিচ্ছি। এটার মধ্যে যে ফার্স্টে হচ্ছে সাইজটা আছে, সাইজটা হচ্ছে আমি বলে দিব। আপনারা কিন্তু হচ্ছে অবশ্যই ভিডিওর মধ্যে যে টবের সাইজের যে একটা পার্থক্য আছে সেটা অবশ্যই বুঝতে পারছেন। পেস্ট কালারের যে টবটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আমাদের 8 ইঞ্চির হ্যাঙ্গিং প্লান্টার, আর রেড কালার যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আমাদের 7 ইঞ্চের হ্যাঙ্গিং প্লান্টার। আপনারা কিন্তু হচ্ছে আমাদের হ্যাঙ্গিং প্লান্টারের মধ্যে দুইটা সাইজ পাচ্ছেন, 7 ইঞ্চ আর 8 ইঞ্চ। 7 ইঞ্চ 8 ইঞ্চের মধ্যে কালার থাকবে হচ্ছে আপনার 2 থেকে 3 কালার পাচ্ছেন, পেস্ট কালার, ব্রাউন কালার আর হচ্ছে রেড কালার। আমাদের স্টকে যখন যে কালারটা থাকবে ওই কালারের মধ্যেই হচ্ছে আপনার নিতে হবে। আর আপনারা যারা আপনাদের কালার পছন্দ তারা যদি কালারটা মেনশন করে দেন, অবশ্যই হচ্ছে আমাদের স্টকে যদি ওই কালারগুলো থাকে তো ওই কালারগুলো দেওয়ার মধ্যে হচ্ছে আমরা চেষ্টা করি। তো এটার যে হচ্ছে ডিজাইনগুলো প্লাস হচ্ছে এটার কী ধরনের হচ্ছে শেপ, কি কি গাছ লাগাতে পারবো এটা নিয়ে বলবো। তো ফার্স্টে হচ্ছে আমি এটার হ্যাঙ্গারটা দেখাচ্ছি। হ্যাঙ্গারটা কিন্তু হচ্ছে খুব সিম্পল একটা ডিজাইনের মধ্যে কিন্তু হচ্ছে এটা করা, প্লাস হচ্ছে খুব মজবুত। হ্যাঁ, আপনি যখন হচ্ছে একটা বারান্দায় অথবা হচ্ছে আপনার ছাদে, ঘরে, বাসা বাড়িতে হচ্ছে যখন এটা আপনি হ্যাঙ্গিং করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে খুব মজবুত একটা টব হওয়ার কারণে এটা কিন্তু হচ্ছে ছিঁড়ে পড়বে না। আর এটা কিন্তু হচ্ছে আপনার ভেতরে যেরকম একটা সিম্পল ডিজাইন দেওয়া, সিম্পল ডিজাইনের টবগুলো কিন্তু হচ্ছে আমাদের বারান্দাটাকে আর বাসাটাকে হচ্ছে আরও বেশি সুন্দর একটা লুক দিতে সাহায্য করে। যেমন ভেতরে সুন্দর একটা ডিজাইন দেওয়া, বাহিরেও কিন্তু খুব খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড সিম্পলের মধ্যে কিন্তু হচ্ছে একটা ডিজাইন দেওয়া। এটা কিন্তু হচ্ছে আপনার 8 ইঞ্চের মধ্যে হ্যাঙ্গিং টব, খুবই হচ্ছে আপনার মজবুত কোয়ালিটির। আর হচ্ছে বিপি প্লাস্টিকের যেহেতু হচ্ছে একটা টব, বিপি কোম্পানির একটা টব, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে এটা অনেক ভালো একটা টব। কেননা হচ্ছে এটা কিন্তু ডিসকালার হয়ে যাওয়া, ফেটে যাওয়া, ভেঙে যাওয়া, আপনার রোদের তাপে পুড়ে হচ্ছে গলে যাওয়া, কর্নার ফেটে যাওয়া, এই ধরনের কোনো সমস্যা কিন্তু আপনাদেরকে ফেস করতে হবে না। এগুলো কিন্তু হচ্ছে একেবারে আপনারা 12 থেকে 13 বছর পর্যন্ত অনায়াসে ইউজ করতে পারবেন। কোনো ধরনের ডিসকালার হয়ে যাওয়া, ফেটে যাওয়ার সম্ভাবনা নেই, চান্স নেই। আপনারা ইজিলি যে কোনো ধরনের ফুল গাছ কিন্তু হচ্ছে আপনারা লাগাতে পারছেন। যারা হচ্ছে আমরা ঢাকায় থাকি, ঢাকা শহরে থাকি, জায়গার স্বল্পতার কারণে কিন্তু হচ্ছে আমরা এই গাছগুলো লাগাতে পারি না, অথবা হচ্ছে গাছ লাগাতে ভালোবেসে থাকলেও কিন্তু গাছগুলো হচ্ছে আমরা ওইভাবে লাগাতে পারছি না। তাদের জন্য কিন্তু হচ্ছে এই সুন্দর আমাদের টবের কালেকশনের মধ্যে রাখা, কারণ এটা দিয়ে যখন হচ্ছে আপনারা গাছ লাগাবেন এটা কিন্তু হচ্ছে আপনার জায়গাটাকেও বাঁচাবে, প্লাস হচ্ছে আপনার কিন্তু গাছে অথবা হচ্ছে আপনার বারান্দাটা কিন্তু হচ্ছে আরও বেশি সুন্দর একটা লুক দিতে সাহায্য করবে। যাদের টবগুলো প্রয়োজন, হ্যাঙ্গিং টবগুলো প্রয়োজন, এই সাইজ অথবা এই ডিজাইনের মধ্যে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই টবগুলো পারচেস করতে পারছেন। ভিডিওর নিচে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে কল দিয়ে কিন্তু হচ্ছে আপনারা এই সুন্দর টবগুলো হচ্ছে পারচেস করে নিতে পারছেন। তো আজকের মতো হচ্ছে এই পর্যন্তই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।